২০২০ সালে টেকনাফে মেজরসিনহা নিহত হওয়ার ঘটনা যা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছিল, ঠিক সেই ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে এবার তৈরি হতে যাচ্ছে একটি সিনেমা। আর এই সিনেমার সবচেয়ে বড় চমক হচ্ছে মেজর সিনহার চরিত্রে অভিনয় করবেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। MajorSinha মোহাম্মদ রাশেদ খান বাংলাদেশ সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা। ২০২০ সালের জুলাই মাসে কক্সবাজারের টেকনাফে এক অভিযানে পুলিশের গুলিতে তিনি নিহত হন। এই ঘটনা মুহূর্তের মধ্যেই জাতীয় আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। তদন্ত ও বিচার প্রক্রিয়ায় বেরিয়ে আসে অনেক চাঞ্চল্যকর তথ্য। সেই ঘটনাকে ভিত্তি করে এবার নির্মিত হতে যাচ্ছে একটি বড় বাজেটের সিনেমা। এতে প্রথমবারের মতো সেনা অফিসারের চরিত্রে দেখা যাবে শাকিব খানকে। ২৬ বছরের দীর্ঘ ক্যারিয়ারে এই প্রথম তিনি সেনাবাহিনীর পোশাক পরে অভিনয় করতে চলেছেন। সিনেমাটির নাম এখনও ঠিক করা হয়নি, তবে জানা গেছে এটি পরিচালনা করবেন বিজ্ঞাপন জগতের পরিচিত মুখ সাকিব ফাহাদ। এটি হবে তার প্রথম পূর্ণদৈর্ঘ্য সিনেমা, তাই প্রস্তুতিও চলছে বেশ বড় পরিসরে। শুটিং শুরু হওয়ার কথা রয়েছে ২০২৫ সালের সেপ্টেম্বরে। পরিচালকের মতে সিনেমাটি বাস্তব ঘটনা থেকে অনুপ্রাণিত হলেও কাহিনীতে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। তবে দেশপ্রেম, তীব্র অ্যাকশন এবং ইমোশন সব মিলিয়ে দর্শকদের জন্য একটি শক্তিশালী গল্পের অভিজ্ঞতা হবে। মুক্তির সময় এখনও নির্ধারণ করা হয়নি, তবে জানা গেছে এটি ঈদের মৌসুমে নয়, বরঞ্চ বছরের কোনো এক শুক্রবারে সিনেমাটি মুক্তি দেওয়া হবে। তো আপনার কি মনে হয়, শাকিব খানের সেনা অফিসারের চরিত্রে অভিষেক কি দর্শকদের জন্য নতুন এক অভিজ্ঞতা এনে দেবে? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।